আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে অনেকদিন পর, মাস দেড়েক পর বেলডাঙ্গা হাটে এলাম। তো প্রচুর কবুতর এসেছে হাটে, ভালো ভালো কবুতরও নেমেছে হাটে, দেখলাম সব দেখলাম, কাস্টমারও প্রচুর কাস্টমার এসেছে। তো এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল ছয়টা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত হাটটা হয়। বেলডাঙ্গা স্টেশন থেকে পাঁচ মিনিট লাগবে আসতে। কিছু ব্যস্ততার কারণে রোজার মাসে ভিডিও করতে পারিনি। আর একটা বিষয়, রোজার আগে একটি গিফটের জন্য বলেছিলাম যে তিন হাজার সাবস্ক্রাইব হলে যে কমেন্ট বেশি করবে তাকে গিফট করা হবে তিনজনকে। তো সেটা এখনও সেইভাবেই আছে, তিন হাজার সাবস্ক্রাইব হলে তিনজনকে গিফট করা হবে কবুতর। এই একটি পিলং কালাঙ্কা ম্যাটরাজ কবুতর আছে, মাদি কবুতর। কবুতরটা পাখাও খুবই সুন্দর পাখা আছে কবুতরটা। কবুতরটার দাম চাইছে চারশো টাকা। কোয়ালিটি ভালো কোয়ালিটি আছে। একটি ম্যাটরাজ কবুতর আছে, সবুজ চোখে, নর কবুতর, লিলি ম্যাটরাজ। কবুতরটা খুবই ভালো লাগলো, পাখা শির পাখা কাটা আছে, সবুজ যে গ্রিন আইস যেটা হয় সেই চোখের কবুতর আছে। দাম বলছে পাঁচশো টাকা। একটি শ্বেত কবুতর আছে, চোখটা দেখো কত সুন্দর, গোলাপি যে চোখটা হয় চোখের কবুতর, পাখা অসাধারণ পাখা, প্রিয় শ্বেত আছে, ম্যাটরাজ আছে, নর কবুতর, সাড়ে চারশো টাকা দাম বলছে কবুতর। কবুতরটা হালকা একটু ঠান্ডা আছে। ওরই জোড়া মাদি কবুতর, হলুদ চোখে, ম্যাটাদের ক্রসিং আছে কবুতরটা, পাখা একদম চিকন চিকন পাখা আছে। কবুতরটা এক জোড়ার দাম বলছে হাজার টাকা। এখানে এক চাচা কবুতর বেচার জন্য এনেছে একটি কবুতর, লাল paira আছে, লাল কবুতর। একটি জাগ রেসার আছে, ঝর্ণাকার আছে, শির পাখা। রেসার কবুতর আমার সাধারণত অত নলেজ নাই রেসার কবুতর। একটি গিরিবাজ হানা চাচার কাছে জাগদুবাজ, দেশি যে গিরিবাজ কবুতর হয় কবুতর, তিনশো টাকা নাম বলছে, নর কবুতর আছে। একটি উদি আছে, মানে লাল উদি যেটা হয়, হালকা টাল আছে কবুতরটা, কিন্তু কবুতরটা ভালো মানে কবুতর, মাদি কবুতর, কিন্তু কবুতরটা টাল আছে। একটি বাচ্চা কবুতর মুশকি, না বাচ্চা ভালো, ছাউনা টাইপের কবুতর আছে, মাদি কবুতর, তিনশো টাকা দাম। এখানে এক জোড়া বাচ্চা দেখলাম, আমার পার্সোনালি খুবই ভালো লাগলো বাচ্চা দুটোকে, এক জোড়া বাচ্চা।
বাচ্চাগুলো ভালো রেজাল্ট হবে। একটি লাল বাচ্চা আছে, চোখটা দেখো কত সুন্দর, জিরো পরে বাচ্চা, খুবই বড় সাইজ বাচ্চাগুলো।
কাপড়ের বাচ্চা।
বাচ্চাগুলো তিনশো টাকা পিস বলছে, প্রতিটা বাচ্চা তিনশো টাকা পিস বলছে। এখানে নুর হক দাদার কাছে একটি ম্যাট্রাস দেখলাম, খুবই সুন্দর লাগলো ম্যাট্রাসটা। একটি কালো চোখের কবিতর লাগছে দূর থেকে। এখানে একটি মুখী ম্যাট্রাস আছে, নর কবুতর, সাড়ে তিনশো টাকা দাম বলছে কবুতর। একটি জাগমুখী মাদি কবিতর আছে, পাখা খুবই সুন্দর, কবুতরটা পছন্দ হয়েছিল, কিন্তু কবুতরটা দাম চাইছে সাড়ে তিনশো, আমি আড়াইশো টাকা বললাম।
একটি পদ্মা পিলং কবুতর আছে।
কবুতরটা আমি হাতে নিলাম, কবুতরটা ভালো হবে বলে। কবুতরটা পাখা পর পাখা খুবই সুন্দর, কিন্তু কবুতরটা কবুতরটার বডি ফিনিশিং খুব একটা ভালো না, বা দামও বেশি বলছে, পাঁচশো টাকা দাম বলছে। একটি ম্যাটরাজ কবুতর আছে, সবুজ ম্যাটরাজ, চোখটা দেখো কত সুন্দর। মাদি কবিতর আছে, কবুতরটার দাম বলছে চারশো টাকা, ম্যাটরাজ কবুতর। হেড শেপটা খুবই সুন্দর। একটি হলুদ চোখের ম্যাটরাজ কবুতর, সাদা পট্টি,
এইটা ভিডিও।
চিকন চিকন পাখা আছে, পাঁচশো টাকা দাম বলছে। একটি ম্যাটরাজ মাদি, এটা আমার পার্সোনালি কবুতরটা খুবই পছন্দ হলো। সরু সরু পাখা, একদম চিকন চিকন, কবুতরটা ফ্লাইং টাইম ভালো আসবে। বন্ধ দমের কবিতর আছে, মাদি কবুতর, চারশো টাকা দাম বলছে। ওরই জোড়া, এটা নর কবুতর, এক এক জোড়া কবুতর। এরও পাখা খুবই সুন্দর, কিন্তু মাদিটা এর থেকে ভালো কোয়ালিটি হবে। এক জোড়া আটশো টাকা দাম বলছে। একটি পিলং ম্যাটরাজ আছে, মানে ফুলশিরা টাইপের মাদি আছে, খুবই সুন্দর দেখতে কবুতরটা, কিন্তু বডি বুকের হাড় বেরিয়ে গেছে কবুতরটা। এইটি কালশিরা নর, খুবই সুন্দর কবুতরটা, ছাক্কা টাইপের কবুতর আছে, আটশো টাকা দাম বলছে কবুতরটা। একটি লাল কবুতর আছে, কবুতরটা খুবই সুন্দর, কবুতরটা উড়বে না, কবুতরটা খুবই সুন্দর, বডি ফিনিশিং খুব একটা ভালো না, কবুতরটা সুন্দর, চারশো টাকা দাম বলছে, কালারের জন্য দাম বলছে। একটি লালমুখী কবুতর আছে, কবুতরটা ভালো লাগলো আমার পার্সোনালি, মাদি কবুতর, চিকন চিকন পাখা একদম, কবুতরটার দাম বলছে চারশো টাকা।
এটাও মাদি।
একটি আবলুক কবুতর আছে, খুবই সুন্দর কবুতরটা, মানে শৌখিন টাইপের কবুতর, কবুতরটা খুব একটা ভালো যে রেজাল্ট হবে এরকম না, পায়ে পর আছে থুকি থুকি, মাদি কবুতর, পাঁচশো টাকা দাম বলছে কালারের জন্য।
মাদি মাদি। আরে
একটি লাল পিলং কবুতর, খুবই সুন্দর কবুতরটা, মানে কবুতরটা ঘিন ঘিনি টাইপের, কবুতরটার কোয়ালিটি খুবই ভালো আছে, চোখের কালারটা খুবই ভালো। একটি সবুজ ম্যাটার আছে, খুবই সুন্দর কবুতরটা, দাম বলছে পাঁচশো টাকা। ম্যাটার কবুতর ম্যাক্সিমাম ম্যাটার হাটে খুব দাম আছে, পায়ে রিংও আছে কবুতর।
একটি পদ্মা পিলম কবুতর আছে, ম্যাড্রাজ, মানে কালদম ম্যাড্রাজও বলা যাবে কবুতরটাকে। পাখা খুবই সুন্দর, কবুতরটার কোয়ালিটি হেভি কোয়ালিটি আছে। নর কবুতর, কবুতরের দাম বলছে আটশো টাকা, আটশো টাকা দাম বলছে। এই একটি কালো চোখের ম্যাড্রাজ কবুতর, বয়স আছে কবুতরটা, কবুতরটা পাঁচশো টাকা দাম বলছে। মানে ম্যাক্সিমাম কবুতর আজকে হাটে খুবই দাম।
বাচ্চার লট উঠেছে, বাচ্চা বাড়িতে সিঙ্গেল বাচ্চা উঠেছে, ওইভাবে হবে না, আমি মাল দেখাতে দিই দাঁড়া।
না
এই যে কালশিরা বাচ্চা, কালশিরা বাচ্চা মাত্র তিনশো টাকা, কালশিরা বাচ্চা আছে। এই যে লাল দেখি, লাল জিরিয়া মাল পাঁচশো টাকা হবে, বাচ্চা paira দেখে নিন। লাল জিরিয়া বাচ্চা, এরকম চোখের আইস কোয়ালিটি এরকম হবে, পুরো লাল জিরিয়া আছে। দিন পরের বাচ্চা দেখে নিন, পরটা এক মিনিট, পরটা দেখুন একদম দিন পরের paira আছে,
ভিডিও ব্যস্ত ছিলাম, রোজার মাসে ছিলাম না, ব্যস্ত ব্যবসা আছে।
পুরো ফ্রেশ দিন পরের বাচ্চা, লাল জিরিয়া বাচ্চা, পাঁচশো টাকা পিস মাত্র।
ও তো ভালোই ওড়াইছো।
কোয়ালিটি দেখে নেবেন, paira না উঠলে গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। আর যারা ভালো হাই ফ্লাইং kobitor বুকিং করতে চান আমার নাম্বারে যোগাযোগ করুন।
তিনটে পায়রা লিয়ে গেছে, মরি গেছে আমার। আমি কি করবো সেটা বলো, আমি কিন্তু kobitor নিয়ে নেবো।
আমার mobile number eight six five three five three five three five zero আমার মোবাইল নাম্বার। আমার যাদের অর্ডার করবেন তারাই কল করবেন। আমার নাম্বার সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে বুক করবেন যে কোনো দিন। রেসার বাচ্চা আছে, রেসার বাচ্চা এক এক পেয়ার আছে, রেসার বাচ্চা পাঁচশো টাকা পিস, রেসার বাচ্চা জোড়া হাজার টাকা, পাঁচশো টাকা পিস রেসার বাচ্চা।
টাকা দেবো না টাকা।
দেখেন প্লেনের মধ্যে গিরিবাজ কবুতর আছে, চোখ দেখে নিন, আইস কোয়ালিটি, মাত্র তিনশো টাকা পিস। paira আরামসে উড়বে, আরামসে। paira পাখনাটা দেখে নিন, সবে মাত্র দুপর এক পর হয়েছে, দাম দাঁড়ান, সবে মাত্র এক দুপর হয়েছে। জিরিয়ার মধ্যে আছে পায়রাটা, মাদা paira হবে, জিরিয়ার মধ্যে মাদা মাদা paira হবে। এটা চোখ চোখ আইস কোয়ালিটি দেখুন, এখনো চোখ কিন্তু কাটেনি, গ্রিন আইসের মধ্যে হবে দেখুন, চোখ কাটেনি, বাচ্চার এই কোয়ালিটি আছে, জিরো পরের বাচ্চা আছে, সবে এক পর ধরছে। paira ওরা সম্বন্ধে চিন্তা করতে হবে না, paira বাচ্চা paira.
আরে
আটটাল জিগো, আটটাল জিগো।
ভাই।
হ্যাঁ হ্যাঁ, এলাহাবাদি এক জোড়া আছে, এটা মাদা আছে, এটা নর আছে, এক পেয়ার।
এটা ওরা কেমন কি আছে?
মোটামুটি পাঁচ ছ ঘন্টা দম পাবেন, পনেরোশো টাকা পেয়ার।
প্রাইস কত আছে তোর? হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা এক পেয়ার দাম রয়েছে। ওরা পাঁচ ছ ঘন্টা।
মধ্যে মাদা হবে, মাদা পায়রা, গলাটা বাঁধা হবে, মাদা পায়রা। কোয়ালিটি দেখুন,
একটু আইসটা দেখি প্রায়।
পাঁচশো টাকা। আইস কোয়ালিটি দেখুন, পিস আছে দেখে নিন। সবুজের মধ্যে সাহারানপুরি, আইস কোয়ালিটি দেখে নিন। সাহারানপুরি নর, খুব স্ট্যান্ডিং কোয়ালিটিও ভালো হবে এবং আইস কোয়ালিটিও ভালো হবে। সাহারানপুরি ওরা মিনিমাম পাঁচ ঘন্টা থেকে স্টার্ট।